সব বাবা মায়েরাই তাদের সন্তানকে খুব ভালোবাসে, সবাই তার সন্তানের ভালো চায়, সকলেই নিজের সন্তানকে নিয়ে একটা স্বপ্ন দেখে। সন্তান জন্ম নেওয়ার আগে অনেকেরই জানার ইচ্ছা থাকে যে সেই সন্তানটি ছেলে হবে না মেয়ে হবে। কিছু উপায় আছে যা অবলম্বন করলে জানা যেতে পারে সেই সন্তান ছেলে না মেয়ে হবে। চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় ১১টি লক্ষণের মাধ্যমে গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা হবে। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে প্রেগনেন্সি রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। চলুন ১ নম্বর লক্ষণটি সম্পর্কে জানা যাক। প্রথম হলো, গর্ভাবস্থায় এমনিতেই সকালে মর্নিং সিকনেস অনুভূত হয়, বেশ অলস লাগে। যদি গর্ভে পুত্র সন্তান থাকে তাহলে কম অলসতা লাগে, আর কন্যা সন্তান থাকলে বেশি অলস মনে হয়। ২ নম্বর হলো, আপনার চুল দেখে বোঝা যায় আপনি কন্যা নাকি পুত্র সন্তান জন্ম দেবেন। গর্ভাবস্থা যদি আপনার চুল খুব পাতলা ও উজ্জ্বলহীন হয়ে পড়ে তবে আপনি একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিতে চলেছেন। আর আপনার গর্ভে পুত্র সন্তান থাকলে আপনার চুল আরও সুন্দর হয়ে উঠবে। ৩ নম্বর হলো, আপনি গর্ভাবস্থায় যখন ঘুমান তখন যদি নিজের অজান্তেই বেশিরভাগ সময় ডান দিক ফিরে শুয়ে থাকেন তাহলে আপনার কোলে একটি কন্যা সন্তান আসতে চলেছে। ৪ নম্বর, গর্ভাবস্থায় মেয়েদের অনেক কিছু খেতে ইচ্ছে করে। যদি আপনার মিষ্টি কোনো জিনিস খেতে ইচ্ছে করে, যেমন চকলেট, মিষ্টি, আইসক্রিম, তাহলে আপনি খুব শীঘ্রই কিন্তু একটি কন্যা সন্তানের মা হতে চলেছেন। আর আপনার যদি নোনতা খাবার খেতে ইচ্ছে করে তাহলে আপনি একটি পুত্র সন্তানের জন্ম দিতে চলেছেন। ৫ নম্বর, গর্ভাবস্থায় মেয়েদের ইউরিনের পরিবর্তন দেখা যায়। যদি মাঝে মধ্যে প্রস্রাবের রং পাল্টে সাদা ঘোলাটে হয়ে যায় তাহলে আপনি একটি কন্যা সন্তান জন্ম দিতে চলেছেন। ৬ নম্বর, প্রসবের দিন যত আসে গর্ভবতী মহিলার স্তনের আকার তত বেড়ে ওঠে। সেই সময় বাম দিকের স্তন যদি ডান দিকের তুলনায় বেশি বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনি একটি কন্যা সন্তানের জন্ম দিতে চলেছেন। আর বিপরীত হলে অবশ্যই একটি পুত্র সন্তানের জন্ম দিতে চলেছেন। ৭ নম্বর, আপনার তলপেট যদি সামনের দিক থেকে বেশি ভারী হয় তাহলে আপনার একটি পুত্র সন্তান হবে, আর যদি মাঝের দিকে বেশি ভারী হয় তাহলে একটি কন্যা সন্তান হবে। ৮ নম্বর হলো, গর্ভাবস্থা থাকাকালীন একটি গ্লাসে জল ও বেকিং সোডা নিন, তাতে আপনি একটি ইউরিন মেশান। যদি সেটা কোনো বিক্রিয়া না করে তাহলে আপনার একটি কন্যা সন্তান হবে, আর যদি সেটা বিক্রিয়া করে মানে ফেনা উঠে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি একটি পুত্র সন্তান হবে। ৯ নম্বর, সাইকোলজি অনুযায়ী আপনার গর্ভাবস্থা যদি আপনার মন খুব ভালো থাকে, আপনি খুব শৃঙ্খলা পরায়ণ থাকেন, তাহলে আপনি একটি কন্যা সন্তানের মা হবেন। আর যদি আপনি ক্লামজি মুডে থাকেন তাহলে আপনি একটি পুত্র সন্তানের মা হবেন। ১০ নম্বর, গর্ভবতী থাকাকালীন মেয়েদের শরীরে ঘন ঘন হরমোনাল পরিবর্তন হয়, তাই মুখে র্যাশ ব্রণ হয়। যদি বেশি পরিমাণে ত্বকের সমস্যা হয় তাহলে আপনার কন্যা সন্তান আসছে, আর ছেলে হলে ত্বকের কোনো সমস্যা হবে না, হলেও খুব কম হবে। শেষ 11 নম্বর হলো, অন্তঃসত্ত্বা অবস্থায় যদি পেটের উপর দিকটা উঁচু মনে হয় তাহলে কন্যা সন্তান হবে, আর নিচের দিকে মনে হলে পুত্র সন্তান হবে। কিন্তু এই পদ্ধতিগুলিতে সব সময় যে সঠিক জানা যাবে তা কিন্তু নাও হতে পারে। তাই এই পদ্ধতি বিষয়ে একদম 100% শিওর হয়ে যাবেন না যে আপনার পুত্র বা কন্যা সন্তান হতেই চলেছে।
তাই আপনার গর্ভে পুত্র বা কন্যা যে সন্তানই থাকুক না কেন, সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা করব সেই সন্তান যেন সুস্থভাবে পৃথিবীতে আসে।
আর আমি যে সকল লক্ষণগুলো আপনাদের সাথে আলোচনা করলাম সেই লক্ষণগুলির মধ্যে কোন লক্ষণটি আপনাদের মধ্যে রয়েছে আর কোন লক্ষণটি আপনার মধ্যে নেই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন বা মতামত থাকে সেটাও কমেন্ট করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।